বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রতিদিনের মতন আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম New Firdous Collection YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আজকে টোটালি একবারে ভিডিওটা স্পেশাল থাকবে। আজকে দুইটা ড্রেস আপনাদেরকে দেখা দিব। আনস্টিচ গাউন যারা চাচ্ছিলেন এতদিন থেকে আমরা ভিডিও দিতে পারতেছিলাম না, তাদের জন্য আজকে ভিডিওটা। আনস্টিচ গাউন একবার অনেক সুন্দর ব্রাইডাল হ্যান্ড টাচিং এর কাজ গলাতে পেয়ে যাবেন। অনেক এটা ঘের আসবে। এটা হলো একবারে লেটেস্ট কালেকশন আসছে। এটা নুরসের হলো লেহের। এই ক্যাটলগের প্রতিটা ড্রেস আমরা আপনাদের প্রতিদিন ভিডিওতে দেখা দেবো। আপাতত এখানে যে ক্যাটলগের ভিতরে দুইটা গাউন আছে, আমরা দুইটা গাউনটা ওপেন করে আপনাদেরকে দেখা দিব। তো ভিউয়ার্স, চলেন আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভিডিও শুরু করার আগে। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, 2/64 number shop number. তো ভিউয়ার্স, চলেন আমরা দুইটা ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখা দিব। অনেক নাইস কালেকশন থাকবে, বিউটিফুল নাইস কালেকশন ওপেন করে দেখা দিব, বেস্ট প্রাইস পেয়ে যাবে। সর্বপ্রথম কালার দেখা দিচ্ছে, এটা থাকবে মপ পিঙ্ক কালার, অনেক সুন্দর luxury শিফনের উপরে থাকবে লেহের নুরসের লেটেস্ট কালেকশন, একবার নিউ ভলিউম পেয়ে যাবেন। অনেক একটা চমৎকার ফিনিশিং এ থাকবে পুরোটা ভিউয়ার্স। গলাটা হ্যান্ড ওয়ার্কের হ্যান্ড টাচিং এর কাজ পেয়ে যাবেন। গলাটা অনেক সুন্দর থাকবে, গলাটা একটা স্টাইলিশ গলা পেয়ে যাবেন ভিউয়ার্স। আনস্টিচ গাউন যারা চাচ্ছিলেন এতদিন পর আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এবং আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আসছে আনস্টিচ গাউনের। জাস্ট এটার হাতাটা দেখা দিচ্ছে, হাতাটা কতটা হ্যান্ড টাচিং এর মধ্যে অনেকটা গর্জিয়াস পেয়ে যাবেন। আর বাস ড্রেসটা দেন অনেক একটা ঘের পেয়ে যাবেন। অনেক একটা ড্রেসে কিন্তু অনেক ঘের আছে, ড্রেসটা কিন্তু অনেক ঘের পেয়ে যাবেন। এটা হলো আনস্টিচ গাউন, অনেক ঘের আছে। আর এটা ভিউয়ার্স, এটা সালোয়ারটা আপনারা জ্যাকপট সালোয়ার পেয়ে যাবেন সাথে, অনেক সুন্দর। আপনারা এটা ব্যাক সাইডেও কাজ পেয়ে যাবেন। এটা সালোয়ারটা আপনাদেরকে দেখা দিচ্ছি, যে জ্যাকপট র সিল্কের টজার পেয়ে যাবেন, অনেক সুন্দর চমৎকার থাকবে এটা। আর এটা ভিউয়ার্স, এটা ব্যাক সাইডটাও কিন্তু কাজ আছে, ব্যাক সাইডটা আমরা দেখা দিচ্ছি। বাস ড্রেসের যে মডেল পিকে দেখতে পাচ্ছেন, যে ব্যাক সাইডে কিন্তু এভাবে নিচের পুরো লোয়ার পোর্শনটা কিন্তু কাজ পেয়ে যাবেন। আর ব্যাক শোল্ডারের উপরের দিকে কিন্তু এভাবে পুরোটা এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। বাস এই ড্রেসটা মেন মূলত স্টাইল দেখা দিচ্ছে। এটা ওড়নাটা ভিউয়ার্স অল ওভার কাজ পেয়ে যাবেন টোটালি অনেক সুন্দরভাবে luxury পিওর শিফনের উপরে যে টার্সেল করা থাকবে অনেক সুন্দর, কিন্তু এমব্রয়ডারি করে বর্ডার করা থাকবে, পুরো ফোর কাট বর্ডার পেয়ে যাবেন। অনেক সুন্দর করা এমব্রয়ডারি করা কাজের পেয়ে যাবেন, অল ওভার কাজ করা অনেক আনস্টিচ গাউন, একবারে স্টাইলিশ গাউন থাকবে। যাদের ভালো লাগবে ড্রেসটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পারচেস করে নিয়ে নিতে পারেন, অথবা চাইলে আমাদের শপে আসলে আরও all Pakistani branded dress available আমাদের কাছে পেয়ে যাবে। লাস্ট ওয়ান কালার আছে, ওটা ওপেন করে দেখা দিচ্ছি। বাস আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা থাকবে আপনার রেড কালার, অনেক সুন্দর একটা সিঙ্গেল রেড কালার পেয়ে যাবেন। কালার কম্বিনেশন অনেক কন্ট্রাস্ট থাকবে। নুরসের লেহের একবার লেটেস্ট ভলিউম থাকবে, অনেক সুন্দর এটা ভিউয়ার্স পেয়ে যাবেন। আনস্টিচ গাউন থাকবে।
এটা অনেক একটা গর্জিয়াস গাউন আছে, পুরোটা জারদোসি কাজ, গলাটা ভিউয়ার্স পেয়ে যাবেন, স্টোন জারদোসি কাজ, পুরোটা হ্যান্ড টাচিং এর কাজ পেয়ে যাবেন। অনেক সুন্দর থাকবে আনস্টিচ গাউন। এটা কাজটা ভিউয়ার্স দেখতে পারতেছেন আপনারা, অনেক গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন। সাথে সাথে কিন্তু ভিউয়ার্স যে লোয়ার পোর্শনটা কিন্তু অনেক সুন্দর হবে, স্টোন করা, টার্সেল করা, অল ওভার কিন্তু কাজ করা পেয়ে অনেক একটা গর্জিয়াস আনস্টিচ গাউন থাকবে।
2500 টাকা রাখতে পারবেন।
এগুলো ভিউয়ার্স একবারে বেস্ট প্রাইস আপনাদেরকে দিয়ে দিবে। এগুলো আপনার 7000 টাকা, 7000 টাকা হইলে আনস্টিচ গাউনগুলো এগুলো নিয়ে নিতে পারবেন আমাদের থেকে, এবার বেস্ট প্রাইসে দিয়ে দেবো।
ওইটা আগের ভলিউমের গুলা আমরা পাশের দোকানে দিলে তো আরো হবে।
আর এগুলো কামিজ যেগুলো আছে, কামিজগুলো প্রাইস একটু কম থাকবে ভিউয়ার্স।
আগের ভলিউম যেগুলো ভলিউমের এখানে কাপড় আছে পুরো পাক্কা 3 গজ।
এটা ড্রেসটা আমরা ব্যাক সাইডটাও দেখা দিচ্ছি, অনেক সুন্দর ব্যাক পার্টটা থাকবে। জাস্ট দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন।
এক গজ কাপড় কম দিই আমি, কাপড় যদি আমি এক গজ কম দিই তাহলে আমি আবার কমে ব্যস্ত।
ব্যাক শোল্ডারে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। আর ঘের কিন্তু অনেক, এটা ঘের পেয়ে যাবেন। সাথে কিন্তু যে লোয়ার পোর্শনটা কিন্তু ব্যাক পার্টে কিন্তু লোয়ার পোর্শনটা অনেক সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন, ব্যাক শোল্ডারেও কাজ পেয়ে যাবেন।
এটা কাজের এখন আপনার 3000।
প্লাস এই ড্রেস মূলত মডেল পিকটা দেখা দিচ্ছি, নোটসের লেয়ার, এই যে ব্যাক শোল্ডারের কাজ থাকবে। এটা কিন্তু অনেক ঘের পাবে, অনেক ঘের থাকবে, কন্ট্রাস্ট থাকবে। এটার সাথে রেডের সাথে কিন্তু জাম কালার, কালার কম্বিনেশন কন্ট্রাস্ট পেয়ে যাবেন। অল ওভার কাজ করা ভিউয়ার্স পেয়ে যাবেন, পুরোটা অন্য অল ওভার কাজ, সুতার কাজ, বর্ডার করা অনেক সুন্দরভাবে পেয়ে যাবেন।
একটা বেড়া ভিডিওটা পরে লোক দেখাবেন।
লোয়ার পোর্শনটা ভিউয়ার্স অনেকভাবে গর্জিয়াস কাজ পেয়ে যাবেন।
এই ভিডিওটা দেখেন।
সাথে ভিউয়ার্স এটার জ্যাকওয়ার্ড র সিল্কের ট্রাউজার পেয়ে যাবে। এটা অনেক কাপড় ইউজ পরিমাণ দেওয়া আছে, আপনারা চাইলে প্লাজো বানিয়ে নিতে পারবেন। এখানে অনেক ঘের কাপড় দেওয়া আছে। প্লাস এটা হাতাটা ভিউয়ার্স অনেক গর্জিয়াস হাতা, একটা গর্জিয়াস হাতা পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে থাকবে। এটা গর্জিয়াস একবারে লেটেস্ট কালেকশন থাকবে NOOR'S LEHR, একবারে লেটেস্ট ভলিউম ভিউয়ার্স। এটা একবারে যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের দোকানে আইসা পারচেজ করে নিয়ে নিতে পারেন, অথবা চাইলে আমাদের ঘরে বসে অনলাইনে কেনাকাটা করে নিতে পারেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।